আজকের সভার সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট বেদানন্দ ভট্টাচার্য। সবাইকে আমরা আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, গত ৫ তারিখে ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অনেক আগে কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিলেন, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, জেনে নিক দুর্বৃত্ত। হাসিনা সেটা বুঝতে পারেনি। ফলে এই দুর্বৃত্তদেরকে এই বাংলার মাটি থেকে বাংলাদেশের ছাত্র জনতা বারে বারে উচ্ছেদ করেছে। যে রক্ত শপথ নিয়ে এদেশের ছাত্র জনতা লড়াইতে নেমেছিল, শত প্রাণ বিসর্জন দিয়েও তাদেরকে আটকানো যায়নি। নানা ধরনের গুজব, হত্যা, গ্রেফতার, নির্যাতন করে এই গণরুষকে কোনোভাবে দমানো যায়নি বন্ধুগণ। ফলে আমরা এই অভ্যুত্থানকারী জনতাকে, যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা রেড স্যালুট জানাই। আমরা মনে করি তাদের যে রক্ত শপথের উপর দাঁড়িয়ে আগামী বাংলাদেশ কোন দিকে যাবে সেই মীমাংসা হবে। বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে, যুবলীগ, ছাত্রলীগ, হাসিনার গণসংগঠন, ছাত্র সংগঠনের নেতৃত্বে এবং তার যারা নির্দেশদাতা তাদেরকে আইনের আওতায় এনে এই বাংলার মাটিতে বিচার করতে হবে। বন্ধুগণ, প্রত্যেকটা অভ্যুত্থানেই একটা নৈরাজ্য তৈরি হয়, সেই নৈরাজ্যের সুযোগ নিতে চায় কিছু ধরনের চক্রান্তকারী। বন্ধুগণ, আমরা দেখছি এই ছাত্র জনতার অভ্যুত্থানকে আজকে প্রশ্নবিদ্ধ করার জন্য হামলা, লুটপাট, ভাঙচুর করছে। নজরুল, জয়নুলকে তারা ভাঙচুর করছে। আমরা মনে করি এর সাথে আন্দোলনকারী জনতার কোনো সংযোগ নাই। আমরা মনে করি এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে। অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের যে নৈতিক জাগরণ, জনগণের যে লড়াইয়ের চেতনা, সেই চেতনাকে আজকে ভুলুণ্ঠিত করার জন্যই এই জিনিস করা হচ্ছে। আরো গভীর চক্রান্ত হলো, তারা বলতে চায় হাসিনার শাসনতে এরকম হয়নি, অভ্যুত্থানের পরে এরকম হচ্ছে। বন্ধুগণ, আমরা বলতে চাই এই জিনিস বাংলার মানুষ ঘটতে দিবে না। বন্ধুগণ, আমরা বলছি হাসিনার পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়নি। ফ্যাসিবাদ কোনো বিশেষ দল আনে না, ফ্যাসিবাদ আসে একটা শ্রেণীর স্বার্থে। আজকে হাসিনা গভর্নমেন্টের পতনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী লড়াই অনেকখানি এগিয়ে গেল, কিন্তু তার যে অর্থনীতি, তার যে ভাব জগৎ, সমস্ত কিছু আছে। ফলে আমরা দেখছি এই পরাজিত শক্তিকে, ফ্যাসিস্ট হাসিনাকে, নিকৃষ্ট খুনিকে আজকে আবার পুনর্বহাল করার চেষ্টা হচ্ছে। রাজনৈতিকভাবে তাকে পুনর্বিবেচনা করার জন্য চেষ্টা হচ্ছে। আজকেই দেখলাম একজন উপদেষ্টা বলছেন আওয়ামী লীগকে রেডি হতে। আমরা বলতে চাই কোন ধরনের বিচারের আওতায় না এনে এদেরকে রাজনৈতিকভাবে পুনর্বাসন বাংলাদেশের মানুষ করতে চায় না। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই মানে তার নীতির বিরুদ্ধে লড়াই, তার সংস্কৃতির বিরুদ্ধে লড়াই। বন্ধুগণ, এই ফ্যাসিবাদ কায়েম করতে গিয়ে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের এক ধরনের বয়ান তৈরি করেছে। 1971 সালে যে যুদ্ধ হয়েছিল, এই মুক্তিযুদ্ধের কোনো অভিন্ন চেতনা কাজ করে না। ধনিক শ্রেণীর চেতনা আর শ্রমিক শ্রেণীর চেতনা মুক্তিযুদ্ধে এক নয়। ফলে আওয়ামী লীগ যে ফ্যাসিজম কায়েম করেছিল, তার যে মুক্তিযুদ্ধের চেতনা, সেটা ছিল এদেশের মানুষকে শোষণ করার চেতনা। ফলে শোষিত মেহনতি মানুষের মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করে আজকে গণতান্ত্রিক সংস্কারের পথে আমাদের হাঁটতে হবে। এই সরকারকে আমরা আহ্বান জানাবো, এই যে বাংলাদেশের প্রথা প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, সমস্ত কিছু আজকে দখল করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে। এই সিলেটে আপনারা জানেন, পুলিশ প্রশাসন বলছে, আজকে বলছে যারা পুলিশের আইজি ডিআইজির বাসায় কর্মরত ছিলেন তাদেরকে দিয়ে মুরগি পাহারা দিয়েছে, তাদেরকে কুকুর রক্ষণাবেক্ষণ করিয়েছে। একটা আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি কিরকম, ফলে এই পরিস্থিতি হতে চায়। ফলে আমরা বাংলাদেশের সংস্কার চাই, আমরা 70 অনুচ্ছেদ সংবিধানের সেটা বাতিল চাই, আমরা নির্বাচন কমিশনে সংস্কার চাই, সংখ্যানুপাতিক নির্বাচন চাই। এবং আজকে শ্রমিক জনতা, চা শ্রমিকদের 500 টাকা মজুরি, ভূমির অধিকার, আজকে যে এখানে ধর্মঘট করার অধিকারকে আজকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে, সেই জিনিসের বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই। আমরা বলতে চাই গণতান্ত্রিক শ্রম আইন চালু করতে হবে, অত্যাবশ্যকীয় পরিষেবা বিল বাতিল করতে হবে। এই পথের মধ্য দিয়ে 24-এর যে চেতনা, বাক স্বাধীনতার চেতনা, মুক্ত বুদ্ধির চেতনা, সেটাকে সমুন্নত রাখতে হবে। বন্ধুগণ, আজকে নানাভাবে এই অভ্যুত্থানকে আজকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হচ্ছে। বন্ধুগণ, কেউ বলতে চাচ্ছেন এটা ষড়যন্ত্র, বিদেশিদের ষড়যন্ত্র তত্ত্ব তারা আনতে চান। আমরা বলতে চাই বন্ধুগণ, ডিমে তা দিলে বাচ্চা ফুটে, পাথরে তা দিলে বাচ্চা ফুটে না। ফলে বাংলাদেশের ভিতরে মানুষের যে ক্ষোভ, মানুষের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাই এই গণ অভ্যুত্থানের প্রধান কারণ, অন্যান্য কারণ গৌণ। ফলে যারা এই অভ্যুত্থানকে বিদেশি ষড়যন্ত্র হিসেবে দেখাতে চান, তারাও এই অভ্যুত্থানের সঠিক জিনিসকে চিহ্নিত করতে পারছেন না। জনগণের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করতে হবে। বামপন্থীরা ক্ষমতা চায় না, লড়াই চায়, জনগণের গণতান্ত্রিক সংস্কার চায়। বন্ধুগণ, এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান মানুষের বিবেককে জাগ্রত করেছে। আপনারা জানেন, 17 বছরের ছেলে তাইয়াব, সে টিয়ার সেল খেয়ে যখন বাসায় গিয়েছিল, তার মা বাবা তাকে পরের দিন যেতে দিচ্ছিল না। সে বলছে, মা গো, তোমাদের তোমাদের জন্যই তো বাংলার, তোমাদের মায়েদের জন্য, বাবাদের জন্যই তো বাংলার মাটিতে এইরকম সাহসী মানুষ জন্ম নিচ্ছে না। আমি মুগ্ধ ভাই, আমি সাঈদ ভাইয়ের মতো হতে চাই। সেই তৈয়ব পরের দিন মিরপুর 10 নম্বরে গিয়ে শহীদ হয়েছে। এই যে জাগ্রত চেতনা, এই জাগ্রত চেতনাই গণ আন্দোলনের শক্তি। ফলে এই জাগ্রত চেতনাকে ধারণ করে সমস্ত ধরনের অন্যায়, অবিচার, লুটপাট, গণতন্ত্রহীনতার বিরুদ্ধে আমাদের লড়াই, সেই লড়াইয়ে আপনারা এগিয়ে আসবেন। বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে সেই আহ্বান জানিয়েই আমি আমার কথা শেষ করছি এবং খুনিদের বিচার এই বাংলার মাটিতে হবে, এই শপথ নেয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।